Buet প্রিলিতে ম্যাক্সিমাম পাবলিক চান্স মিস করবে একটা কারণে, সেটা হইতেছে তারা পার এমসিকিউ ছত্রিশ সেকেন্ড করে এইখানে ইনপুট দিছে। আমি তোমাকে বলতেছি না ছত্রিশ সেকেন্ড ইনপুট দিও না, এটা বলি নাই, বাট তুমি প্র্যাকটিস করবা বাসায় ছত্রিশ সেকেন্ড করে, কিন্তু এক্সাম হলে যখন তুমি দাগাচ্ছ তুমি যদি মাথায় রাখো ছত্রিশ সেকেন্ডেই উত্তর করতে হবে, এটা এমসিকিউ প্লাস এখানে আছে তোমার নেগেটিভ মার্কিং, তার মানে অবশ্যই তুমি ছত্রিশ সেকেন্ড করে ধরে একশোটা তো বাদ দাও, তুমি তিরিশটাও দাগায় আসতে পারবা না। কুয়েট নিয়ে যেমন কিছু আমি মোটামুটি প্রেডিক্ট করে বলছিলাম যে এটা হওয়ার চান্স আছে, এটাও একটা বলে দিতেছি যে তুমি buet প্রিলিতে রেজাল্ট খারাপ করবা, এটার একটা মাত্র কারণ এটা এইটা না যে তুমি ভালো মতো পড়ো না, এটার একটা মাত্র কারণ এটাই যে তুমি পার এমসিকিউ ছত্রিশ সেকেন্ড পরীক্ষার হলেও দাগাইতে গেছো। তোমার পরীক্ষার হলে মাথায় রাখতে পারো যে আমি ছত্রিশ সেকেন্ডের বেশি যাবো না, বাট এভাবে চিন্তা করো না যেটা ছত্রিশ সেকেন্ডে লাগবে, because আমার কথাটা বুঝো, প্রিলির কোশ্চেন হচ্ছে এত মোটা, মানে তুমি খেয়াল করলে দেখবা একশোটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন এই উল্টাইতে তোমার সারাদিন লাগবে, লিটারালি সারাদিন লাগবে, মানে অনেক সময় লাগে। তোমার তো একশোটা এমসিকিউ উত্তর করা দরকারই নাই। আমি নিজে বলতেছি আমি ষাটটা দাগাইছি, আমার একটা ফ্রেন্ড ছিল তোমার সাতচল্লিশটা দাগায় চান্স পাইছে, সাতচল্লিশটা একশোতে। তো যদি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়, যেটা কেউ হয় না, তাও কিন্তু ও সাতচল্লিশ পায়, এর বেশি না, মানে ফিফটি পার্সেন্ট আসে না, তাও ওর হইছে। এখন ভাই তাহলে কি আমি ফিফটি পার্সেন্ট টার্গেট করবো না? অবশ্যই ওটা সেফ না, তুমি অবশ্যই টার্গেট করবো আমি এইটটি পার্সেন্ট দেখাবো।